হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। সাজ্জাদ সাহেবের কাছে চব্বিশ হাজার টাকা ছিল। তিনি এই টাকার বারোর পাঁচ অংশ এতিমখানায়, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে আর কত টাকা রইল? তাহলে আমরা এখানে লিখে নেব দেওয়া আছে। দেওয়া আছে সাজ্জাদ সাহেবের আছে চব্বিশ হাজার টাকা। তিনি এতিমখানায় দান করেন বারোর পাঁচ অংশ তিনি এতিমখানায় দান করেন। আমরা এগুলো আগে লিখে নিচ্ছি যাতে আমরা খুব সহজে সমাধান করতে পারি। এত অংশ এতিমখানায় দান করেন, আটের তিন অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেন। এখন তিনি দান করেন কত অংশ, সে অংশটা আমরা কি করব, যোগ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি তিনি দান করেন করেন তাহলে বারোর পাঁচ যোগ আটের তিন। এখানে দেখো হরগুলো আলাদা আলাদা, এই জন্য আমাদের কি করতে হবে, ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে। বারো আর আটের লসাগু করতে হবে। তাহলে এখানে জোড় সংখ্যাতে আমরা দুইতে ভাগ দিলাম, ছয় দুগুণি বারো, চার দুগুণি আট, আবার দুই দিয়ে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট। এরপর আর আমরা ভাগ করতে পারছি না, এখন আমরা গুণ করে তিনটা আট গুণ করলে হচ্ছে চব্বিশ। এখন আমরা লসাগু চব্বিশ দিয়ে দিলাম। এখন হর দিয়ে আমরা ভাগ করব, লব দিয়ে গুণ করব। বারো দুগুণে চব্বিশ, তাহলে পাঁচ দুগুণে দশ যোগ তিন আটটা চব্বিশ, তিন তিনকে নয়, তাহলে যোগ করলে উপরে উনিশ আর নিচে চব্বিশ। এখন তিনি তো এত টাকা দান করেছে, তার বাকি অংশ বাকি হচ্ছে আমরা ধরে নেব, মনে করি বা ধরি বাকি অংশ। বাকি অংশ বের করার জন্য এক দিয়ে চব্বিশের উনিশ এর সাথে এক বিয়োগ করতে হবে। তাহলে এই যে চব্বিশ লসাগু দিয়ে দিলাম, একের সাথে চব্বিশের গুণ করলে চব্বিশ একে চব্বিশ বিয়োগ উনিশ অংশ। তাহলে আমরা বিয়োগ করলে উপরে পাচ্ছি পাঁচ আর নিচে এসেছে চব্বিশ। তাহলে চব্বিশ হাজার গুণ চব্বিশের পাঁচ, চব্বিশ একে চব্বিশ, আর চব্বিশ হাজার কেটে এক হাজার। তাহলে তার কাছে আর কত টাকা বাকি রইল? পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা, এইভাবে আমরা খুব সহজে এই অঙ্কটার সমাধান করতে পারলাম। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে ভুলবে না। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে তোমার টাইম লাইনে রেখে দাও, কাজে আসবে।